নবীরে ফারা দিও দে নামাজ ভাঙ্গি না যায়। নিয়তুন বাইরে তলোয়ার নবীরে ফারা দিও দে নামাজ ভাঙ্গি না যায়। কেন নবী যে বলল এবার বরঞ্চ উত্তম নামাজ, যে নামাজের ভিতরে ডাইরেক্ট নবীর দিক বড় করে সুবহানাল্লাহ। খন মুফতি আজ পর্যন্ত ফতোয়া দিতে তো না যে বদরের মাঠত সাহাব বলে এক রাখাত ফরি মাঝদি তলোয়ার লই নবীরে ফারা দি শেষ দি আর রাখাত ফরি সালাম ফিরে দে নামাজ ন হয় ভাঙ্গে গিয়ে এই ফতোয়া দিন মুফতি ফা যাইত না। এই ইনের হদে আকিদা, এই ইনের হদে আকিদা। সালাম ফিরাইলু নামাজ ফরিয়ে রে সালাম ফিরানোর দেরি নেই, কাফেরল মাঠত নামে গিয়ে এক হাজার সৈন্য তো নামে দিয়ে পালোয়ান বেগুন, উগর নাম উতবা, উগর নাম সাইবা, উগর নাম খালেদ, তিনজন একই পরিবারের সদস্য। মোহাম্মদ নাউজুবিল্লাহ, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, সৈন্য পাঠাও। হুজুর হয়তো দেখুনি এক হাজার সৈন্য দেয়, ক্ষমতা জোয়ার এসে দে, সালাম ফিরে বেড টাইম নদের মারণ নামে গিয়ে ওবা আর তুম তিন তিয়াও দিয়ে বেদে এই তিনশোর ভিতরে সবচাইতে যে তিনজন দুর্বল, এই দুর্বল তিনও তিও, তার মানে খাইম বলি খাইম বলি আর তে মেরাইলি টেসারাই এরা খাইম বলি কইতাম কেন খাইম বলি তিন তিও ভাই তার তিন তলোয়ার দিও যাওয়া উতারালা যুদ্ধ করা গই দিয়ে দু বাহাদুর তো মারার মাঝখানে গিয়ে উতারা দেখি না না দেখে দেখি মতো গজাল উঠি, কারণ বলিল বলি দন পরে বলিল দুর্বল আলে মনে দেখেন জানা দিবে যে ভালো। মোহাম্মদ, এ ধরনের দুর্বল সৈন্যদের সাথে আমরা যুদ্ধ করব না, আমাদের সমমর্যাদাপূর্ণ সৈন্য পাঠাও। মানে আরা জেডিলে এডিলে সমমর্যাদার সৈন্য পাঠাও, দুর্বল সৈন্য না পাঠাই।
হুজুর কয় মারাইয়া তিনিও চলি আইও, চলি এসছি নিচে কষ্ট হতে না, কষ্ট এই না বইও আয় কই দি বইও না, বইও না, কষ্ট বইও না, আয় বুঝি তো কষ্ট খাত। আহা, বয়সে মানুষের দুর্বল করে ফেলায়। দরুদ শরীফ পড়ো, সালাতুন ইয়া আহা। তই হুজুর হয়তো তোমার তিনিও চলি হেইও ইন রুয়ান্যা কাবিল কাবিল ফাটে দম হদ যেতে আর খলিজের টুকুরা সাসা হযরতে আমির হামজা আসনা এন হইতে আটটান্যে লব্বাইক সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসাসা অনা নামি যাও ওবার মৌলা আলী শের খুদা আসনা লব্বাইক সাইয়্যিদি হাবিবি ইয়া রাসূলুল্লাহ। ওবার নামি যাও। এখন এমনি দুনিয়া বড় বড় ফলোয়ার না। এখন নবী চিন্তা করত দে খালি এত যুদ্ধ বিজয় লাভ করি হইলাম, আরোগ্য যদি আরো পরিবার দি তাহলে তো সাহাবা বলে মনত কষ্ট পাইব। নবী কেন একমতর মালিক, আরোগ্য পরিবার তো নদী সাহাবলার ভিতরে তো ডাক দি ওবা আবু ওবায়দা আস না, আরো আবু ওবায়দা হতাশ করে ডাকের সব লব্বাইক সাইয়্যিদি হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আবু উবায়দা ইয়া হজনই উইতারও তিনজন মারার মাঝখানে গিয়ে যুদ্ধ করি বেলে মাঝখানে যার এই জালি বাজিব তারারা বিদেশ দি হুজুর দুনুয়ানার টানিয়ে রে গুজরে খাদি খুদারে মাত্র তিনশো সাহাবা লইয়ে রে এক হাজারের মোকাবেলা করি বেলা শীতে আষ্টওয়ান তলোয়ার লইয়ে রে দুয়ো গোড়া লইয়ে রে খানা নাই ফিনা নাই কিছু নাই। আল্লাহ তুই দেখর বিয়াগিন কুদরিতের চোখে আল্লাহ মুসলমান যদি আজ পরাজয় করে কিয়ামত পর্যন্ত তুই খুদার পক্ষে যুদ্ধ করেন না পাইতাম না। খালিয়ে তোর মাহবুব নবী কই ফেলেই দে মুসলমান বিজয় লাভ করিব। আল্লাহ মুসলমান পরাজয় করলে তোর নবীর মান সম্মানের হানি হইব। আল্লাহ তুই দয়া করি মেহরবানি করি রে মুসলমানের সাহায্য করো, মুসলমান বিজয় লাভ করে দিলে ব্যবস্থা করো। নবী দুনুয়ানার টানে খাতা শুরু করছে, উন্দি খুদাতে রহমত দরিয়া জোয়ার আ গিয়ে। ডাক দেখো দে জিবরিল তুই হরে হেই জিবরিল বরাবর পাঁচ হাজার সৈন্য লইয়ে রে তুই যা বদরের মাঠত, তুই সন্ধান দি নামিবি, খন ফারত যাইয়ে রে নামিবি, পাঁচ হাজার সৈন্য লইয়ে রে সশস্ত্র বাহিনী লইয়ে রে যাবি দে, তোরা নতুক বেল্লাই আই বালুর ফার করে দিউম, বালুর ফার। এখনো পর্যন্ত আল্লাহর কুদরতের নিদর্শন বদরের মাঠত দুই মেলেন তাই দন্ডি গেলে বালুর ফার আগা গোড়া দেখিবে দে বালুর ফার, বালু আস্তে আস্তে নামি গেলে বাতাসে বালু তুলি দিয়ে রে এখনো পর্যন্ত বালুর ফার আছে দে। ওরে বদরের মাঠত পাঁচ হাজার ফেরেশতা ওই বালুর ফারত সশস্ত্র বাহিনী নামিল দে। এখনো কুদরতের নিদর্শন বদরের মাঠত সুন্নি কাফেলার লজত গেলে ইতারা চিনে দিব ইবিয়ে এ ফার এবিয়ে জিবরিল আমিনে পাঁচ হাজার সৈন্য লইয়ের নেমিল দে বালুর ফার। বড় করে সুবহানাল্লাহ। তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। এনে সৈয়দনা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু টাস করে মসজিদে তলোয়ার ওতবার হল্লাইবে বলে সা করি উড়ে গিয়ে কিন্তু বিশ ফুটের মতো দরগান ফজ্জি দে দুই নম্বর টানত টান হওয়া দিল দুই নম্বর টানত ফজ্জি ওতবার দর মাওলা আলী শের খুদা মারি দিয়ে দে খুব খারে সাহেব আরে খল্লা বলে সা করি উড়ে গিয়ে গুই দরগান ফজ্জি দে তিন নম্বর টানুর। সুবহানাল্লাহ। তুমুল যুদ্ধ চলের ওইটা দিয়ে খালেদের তলোয়ার গলায় দিয়ে দে আবু উবায়দার ফেডের ভিতরে। আবু উবায়দা টাস করে খেতে ফুজি। মৌলা আলী চিন্তা করল দে ওবায়দা বাঁচি তাইলে গাজী, মারা গেলে শহীদ, কিন্তু এই মুহূর্তে ওবায়দার তলোয়ার না আর বেশি দরকার। এন কইম তোর আবু উবায়দার তলোয়ার ইয়ের বগরি মৌলা আলী লফিলেই লইয়ে রে যুদ্ধ করতে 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 সাম্মুর মিক্কা জাত দে, শুধু সাম্মুর মিক্কা জাত দে, হল্লা অজ্ঞ বেড়ায় মারিলে আতাশটু ওয়ারে ফরি যাই গো। একটাই গুরু গুরু দুও ফোয়া, উগার নাম হই দে হজরতে মাস আর উগার নাম মুআব্বাজ ইবনে আফরা। দোনো ভাই দৌড়ি যাইয়ে রে খুলজে টুরা মারে ডাক দেখো তো মাজান আর দুই ভাইরে দুইজন তলোয়ার দিবে নি অবুত কিনলে খদমা আবু জাহেল লই আর নবীরে ডর ডর করি গেল দে আমার খলজে সিরিজের গই মনে কর দে আবু জাহেলের কতল করি বেলাই মাজান দুয়ত তলোয়ার দন করিব আর দুনো ভাই কসম খাই ফেলাই দে আবু জাহেলরে কতল গজ্জু। कसम खाई है दोनों ने अरे कत्ल करेंगे नारी को, सुना है गालियां देते महबूब बारी को। सला दुनिया মা খদা ফুট তলোয়ার দিম দাসা যদি আবু জাহেলের কতল নগরী ঘর তাই তাহলে ফুট ত্যায্য পুত্র গজ্জু এনে তলোয়ার লই দিয়ে দূর খলজের টুর মার কাছে জন এনে তলোয়ার লইয়ে দিয়ে দূর যাই মত্তর ফুঁচুগু দি নবীর কাছে আর রসুল আল্লাহ আর আরে অর্ডার দিও যুদ্ধর মারত যাবে লাই। হুজুর হয় দেবা নাবালক ফুয়া তোমার আর নামাজ ফরজ ন, রোজা ফরজ ন, হজ ফরজ ন, যাকাত ফরজ ন, যুদ্ধ ফরজ হই নেবা তোমার তো নাবালক, তোমার গরজ যাও গই মা জানার খেদমত করো গই, আল্লাহ যদি চায় যুদ্ধের সওয়াব দিতে মার খেদমত করলি বড় করে খসবা ফেরেশান করে দিই না আসি কেন খন নিয়ত ইয়াতে ফেরেশান। তো এক ভাইয়ের এক ভাই হদ্দু যা খাদ্য ভাই আর কি দোষ করছি দি খাদ্য ভাই দোষ আর কিছু ন, দোষ হই দে আর ছোট দেইয়েন তো হতে চলি ডর জেগি ফাতর টাল দুও মারি এর রুতি এর হদি ইয়া রাসূলুল্লাহ अभी नजर फरमाए कि हम कितना बड़ा हो गया। হুজুর কথা ফুয়া গুরু হইল জজবা তো গুরু ন, ফুয়া গুরু হইল জজবা। আল্লাহ চাইলে ফুয়া না লাহরিত না খামলন্য পারে না। ये ना शाइन शेसिरी गुरु सब समय होतो खुदा अल्लाह चाहे अगर सुकुना लकड़ी से भी काम लेता है। आहा दादे हकरा काबिलियत शर्त नीस्त बल्कि शर्त काबिलियत दादे ओ सलातुनिया।
নিজতে খাবিলন বুঝতো না, যেবে খাবিল বানায় এবার নজর তাগেলি যথেষ্ট। আর নবী কইতে যাও তোমার দূর দূর যাও, এন কই দিয়ে দি দূর। সামনে একজন সাহাবা ভাই, নাম হইতে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা। ইয়া আম্মি, ও চাচা, মান হুয়া আবু জাহেল? আবু জাহেল হন্ন দুই মাড়ের মাঝখানে সাদা গোড়ার ফিডিরুর সাদা ফরি বাঁধিয়ে রে ডর ডর করে নবীরি গাইতে দে বেরি আবু জাহেল। দিয়ে দূর দূতু দূতু গরু গহ দবাই আবু জাহেলে আর আর খেয়াল করতো না, কে আর গুরু হওয়া ইতে সাইত আবু দে আর আবু জাহেল আইন না কোনো। আবার তুই আগো দিতা আমি আই ফিসি দি দেখুম সুযোগ মজিম আবু জাহেলর গোড়ার ট্যাং দোনোয়াল ফিলাবি ফিসি দি খাইতে বইতে সময় মারি দিম দেই এক খুবে আবু জাহেলের খল্লা লইবিলাইম বড় করে সুবহানাল্লাহ। এক ভাই এক ভাই পরামর্শ করতে যাইয়ারে ফিসি দি সুযোগ মজিম মারি দি দেখো ট্যাং দোনোয়ান বেড়াই এক খুবে দোনোয়ান ট্যাং লফিলাই এনে খাইতে পরিবেশ সমত খল্লা বেড়াই মারি দি দে আবু জাহেলের খল্লা টুর হয়ে গিয়ে দরগান ফরি গিয়ে দে নবী টান দি দে ফইলে টানত বড় করি সুবহানাল্লাহ। ই তো মরিবের সময় তোকে হুম না মারে না। এ দূরত সইদিনা মাঝর আতিয়ান খাড়ি গিয়ে সামন মধ্যে লড়খার আর হাজার হাজার যুদ্ধ করন ফরত দেয় আস্তে করে ফসাই দিয়ে হতে তুই আড়ে ফরি থাক তোল্লাইয়া যুদ্ধ করি না পারি। এমনভাবে যুদ্ধ করছে দে, যুদ্ধ করতে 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 আসরের টাইমে হইতে হইতে মুসলমানের তাম্বুতুন আওয়াজ আগিয়ে দে নারাই তকবীর নারাই রিসালত, অর্থাৎ যুদ্ধ বিজয়ী লাভ করি ফেলাইয়ে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা গাজী শেরে বাংলা, মাওলা আলী শেরে খোদা।
যুদ্ধ বিজয় লাভ করে ফেলি। এবেলা ওনারা খ না বল হুজুর উগ্র গোড়ার একখান ঠ্যাং খাটতে এক ঘন্টা সময় লাগবো, এক কোব দুইন ট্যাং কেন গেল? হয়তো খুব উগ্র বাজ্যে দেয় না হজরত মহাফজে আসার গো ফেরস তল না মাইজে না, এটা ফেরস তল আছে না।
যুদ্ধ বিজয় লাভ করছি। সৈয়দনা ফারুক আজম আমিরুল মুমিনিন দৌড়ি দৌড়ি আইরে রসুল তাম্বুত খদে, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। ওমর কি হইয়ে খানা হদ রসুল অনর এলমে গায়েব এত কেন সত্য বরাবর অনে যারে জিয়ান দি কতল বেললে আটটানি দিলেন অদ অদে কতলই দে এক ইঞ্চি কেনে বেশ কম নয়। অনর এলমে গায়েব এত কেন সত্য জিয়ান জড়িয়ে কইলেন ইয়ান অদ অদ দে ইয়ান আল্লাহ কইতে রসুল সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। মাইবে ফোয়াদুন ওয়ালা ইয়ের হুজুর দরবার তেসি দেখে দে ডোয়া গো নাই তিন্ন আছে দে। তখন দে রাসূলুল্লাহ আর বাসনল্লাহ দোয়া করছো আবু জাহেল যেবে প্রধান এবারে কতল করছি আর গুরু ফুয়াদুন ওয়া আব্দুল্লাহ বিন মাসউদ আবু জাহেলের খল্লাওয়া গানিয়ারা আর দেখো তো ইতারে কতল করছি বলি ঘর এনে মানুষ যায় খল্লা বেবেড়াই লই তো গাছ গড়িয়ে নেজা গলায় দি আনিয়ে খদর রসুল আবু জাহেলের খল্লা হুজুরের দনুয়ানার টানে খাদি ইচ্ছে খোদারে আজিয়তুন ইসলাম আগ্গ গিয়ে আল্লাহ আজিয়তুন নামাজের কেরাত বড় করি ফরন যাইব, আল্লাহ আজিয়তুন পাঁচ ওয়াক্তর আজান বড় করে দিয়ন যাইব, আল্লাহ রে আজিয়তুন মুসলমানের বিজয় শুরু হয়ে গিয়ে এন হইয়ে খাদের সাথে মারুতুন খাড়ি ফরি রইদা আতাক্কাল ইয়ান উরি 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 চলিয়ে গিয়ে হুজুরের পাশে যে তাই সে বাগ করি ধৈর্য হুজুরে দড়ি মাত্র হযরতে মাআজর দোয়ান মাইদি এনে বাজাই দিয়ে রে ইকিনি করি তুতু মোবারক লই মালিশ করি দি হদা বাসা জাকাত দিও জাকাত হদা আজিয়তুন যতদিন তুই বাঁচিতে আইবা এতদিন আতিয়ান দিয়ে রে যুদ্ধ করিবে। আরে কোন देता है देने को मुँह चाहिए देने।